প্রিয় দর্শক, আমরা যদি এই বাড়িটির ভেতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখবেন এখানে একটি খাট রয়েছে। এটি অনেক পুরাতন বলে মনে হচ্ছে। আপনারা দেখছেন, এখানে তেমন একটি সরঞ্জাম নেই, পরিত্যক্ত হয়ে আছে বাড়িটি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে এমন একটি বাড়ি দেখাবো যেটির নামকরণ করা হয়েছিল হাতির বাংলোর নামে। এখানে নাকি একসময় হাতিদের আনাগোনা ছিল। তো সেই অনুযায়ী এখানকার তৎকালীন একজন রেল কর্মকর্তা এই বাংলোটি করেছেন হাতির নামের আদলে, যে হাতির বাংলো। তো আসলে নামটি শুনে মনে হচ্ছে এখানে হাতিরা বসবাস করে, আসলে এমনটি নয়। তো যেটি বলেছিলাম যে হাতিরা আনাগোনা করতো বিধায় এটির নামকরণ করা হয়েছিল হাতির বাংলো বলে। তো আজকে আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত হাতির বাংলোতে, আপনাদেরকে যেমনটি বলেছিলাম। তো আপনারা দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আমরা আপনাদেরকে সেই বাড়িটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে বলার চেষ্টা করব এই বাড়ির ইতিহাস, ঐতিহ্য এবং কখন এই বাড়িটি নির্মাণ করা হয়েছিল এবং যিনি নির্মাণ করেছিল তার নাম সহ আপনাদেরকে বলবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
1993 সালে চট্টগ্রাম টু ফেনী রেলপথ নির্মাণের সুবাদে ব্রিটিশ প্রকৌশলী ব্রাউনজারের তত্ত্বাবধানে এই বাংলোটি নির্মাণ করেন। কথিত আছে, ব্রিটিশ আমলে বাংলোটি ব্রাউনজার নির্মাণ করেন রেল কর্মকর্তারা থাকার উদ্দেশ্যে। বাংলোটি যেখানে নির্মাণ করা হয়, সেখানে তখন ঘন ঘন জঙ্গল ছিল আর পাহাড়ি হাতিদের আনাগোনা ছিল বেশ। মূলত সেই কারণেই বাংলোটির নামকরণ করা হয় হাতির বাংলো।
এই দেখতে পাচ্ছেন, এখানে বন জঙ্গলের মধ্যে হাতিরা বাস করতো, এখানে হাতিরা ছোটাছুটি করতো, তাই ওনার বাংলোটির নাম করা হয়েছে হাতির বাংলো। তো দেখেন, দেখেন, অনেকটা হাতির বাংলোর মতো, অনেক মনে হচ্ছে হাতি শুঁড় তুলে দাঁড়িয়ে আছে, অনেকটা ওরকমই মনে হচ্ছে আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, জানিয়ে দিব কিভাবে হাতির বাংলোটিতে আসবেন। চট্টগ্রামের যেখান থেকে আসুন না কেন, প্রথমেই নামতে হবে লালখান বাজার। লালখান বাজার নেমেই রাস্তার ডান পাশ দিয়ে চার কদম হাঁটলেই পেয়ে যাবেন ডানে আরেকটি উপরে ওঠার রাস্তা। সেই রাস্তায় একটু হেঁটে লেডিস ক্লাবের পাশ ঘেঁষেই ডানের রাস্তায় হাঁটলেই পেয়ে যাবেন কাঙ্ক্ষিত সেই হাতির বাংলো। হাতির আদলে নির্মিত চট্টগ্রামের সিআরবি পাহাড়ে 19 শতকে তৈরি পুরনো স্থাপনাটি সাধারণ লোকজনের কাছে হাতির বাংলো নামে পরিচিত। বাংলোটির দুই পাশে দুইটি করে চারটি হাতির কানের আকৃতির মতো জানালা রয়েছে। সামনে এবং পেছনে ছয়টি জানালা রয়েছে।
দর্শক, আমরা যদি এই বাড়িটির ভেতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখবেন এখানে একটি খাট রয়েছে। এটি অনেক পুরাতন বলে মনে হচ্ছে। আপনারা দেখছেন, এখানে তেমন একটি সরঞ্জাম নেই, পরিত্যক্ত হয়ে আছে বাড়িটি।
মনে হচ্ছে ওখানে আরেকটি ওই পাশ দিয়ে একটি দরজা খোলা রয়েছে।
বাংলোটি দূর থেকে দেখলে মনে হবে আস্ত একটি হাতির শুঁড় তুলে দাঁড়িয়ে আছে। ফেরো সিমেন্ট দিয়ে এই বাংলোটি নির্মাণ করা হয়।
যে সিমেন্ট দিয়ে করা, এগুলো কতটাই নিখুঁত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কত শক্ত এখন পর্যন্ত এগুলো। এই
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এই বাংলোটি যে চট্টগ্রামে অবস্থিত, সেটি চট্টগ্রামের অনেকেরই অজানা।